বাংলাদেশ পুলিশের এই ঘটনার পরে একরকম তাদের মনোবল নিচে ছিল তাদের কিছু দাবি দেওয়া ছিল তাদের কিছু দাবি দেওয়া ছিল এটা নিয়ে আমরা আলোচনা করেছি এখানে আইজি মহোদয় আছেন এখানে র্যাবের ডিজি আছেন এখানে ডিএমপি কমিশনার আছেন আমি দীর্ঘ তাদের দাবি দেওয়াগুলো পড়েছি অনেকগুলো জেনুইন দাবি দেওয়া আছে কিছু একটু লং টার্ম দাবি দেওয়া আছে আমি প্রমিস করেছি যে সব কিছু আমরা দেখব কিছু কিছু জিনিস তো এখনই করা যাবে কিছু কিছু জিনিস হয়তো লং টার্ম করা যাবে তবে হ্যাঁ পুলিশকে যেভাবে ইউজ করা হয়েছে পুলিশের যতখানি না দোষ তার সাথে বেশি দোষ হল যারা কমান্ড দিয়েছে যেটা করো পলিটিক্যাল লেভেলে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য আমি ওনাকে বলেছি যে আমরা আলোচনা করব ক্যাবিনেটে এবং পুলিশ যারা এতদিন মাঠে নামেনি আমার কাছে প্রমিস করেছে যে ওনারা এখন থেকে থানায় থাকবেন তবে আমি আপনাদের মাধ্যমে বলছি যে যারা যারা নাগরিক আছে এই পুলিশ না থাকলে তারা নাগরিকরা সুরক্ষিত নয় পুলিশের গায়ে হাত দেবেন না যদি আপনার কমপ্লেন থাকে কাছে বলবেন আমরা কোন অন্যায়কারীকে আমরা ছাড় দেব না আমি ইভেন স্টুডেন্টের সাথে কথা বলেছি তারাও বলেছে যে আমরা আমাদের সাথে পুলিশের কোনো বিরোধ নাই যা হয়ে গেছে হয়ে গেছে আমি পুলিশদেরকে এটাও বলেছি যে আপনারা ডিউটি করেন আমি হয়তো আগামী সপ্তাহে এই সপ্তাহে তো আমি ঘুষ পাবো না আগামী সপ্তাহে এটা আমার আরেকজন কিছু স্বল্প মেয়াদি যেমন আমি আমি ব্যক্তিগত ভাবে মনে করি পুলিশকে কমিশন হওয়া উচিত পুলিশ কমিশনের নিচে পুলিশ ফাংশন করবে

যে যার জায়গায় যাবেন তারা কাজ করবেন তাদের মধ্যে যদি কেউ অন্যায় করে থাকেন সেটা সেটা দেখার মালিক হচ্ছে সরকার সেটা মালিক তো আপনি আমি না যদি করে থাকেন অন্যায় করে থাকেন ইনভেস্টিগেশন হবে তাদের যতটুকু শাস্তি হবে ততটুকু হবে হ্যাঁ আর আরেকটি কথা আপনাকে বলি আজি স্যার বলেই ফেরি বলেই ফেরি আপনি বলেন

তিনি ওই যে এফআইআর লিখলেন তারপরে বারো বারো বছর ছেলেকে দিলেন ওনাকে অলরেডি সাসপেন্ড করেন বাকির ব্যাপারে একটু ইনভেস্টিগেশন হচ্ছে আপনারা দুই একদিনের মধ্যে জানতে পারবেন যে বিরুদ্ধে কি জোর কি আসছে পুলিশের ওনাদের একটা অভিযোগ ছিল যে তাদের হাইকমান্ড যারা ছিলেন সংসদ হাইকমান্ডা তাদেরকে বাধ্য করছে স্টেন দেয় গুলি করতে ইয়ে করছে কথা হয় সেটা সেটা তাৎক্ষণিক ভাবে আমি বলতে পারবো না হুকুমের আসামি বলে একটা তাদেরও হাইকমান্ড ছিল এই করছেন উনি করছেন কি দোষ দেওয়ার আগে তো আমি তাকে দোষ দিব আমি যদি এখন ওনাকে বলি এইটা করতে হবে উনি না করলে ওনাকে আমি চাকরি থেকে শেখ করে দিব সেই ভয় যদি থাকে তো কি

এবং আমি আপনাদের মধ্যে বলি ট্রাফিকের সাথে ছাত্ররা যদি থাকতে চায় থাকুক স্যার আরেকটা বিষয় আপনি বলতে পারেন যেটা যে আলোচনা হয়েছে আমাদের পোশাক হ্যাঁ ইউনিফর্ম যে পোশাক ইউনিফর্ম লোগো চেঞ্জ হবে যত তাড়াতাড়ি সম্ভব চেঞ্জ হবে কারণ অনেকে মন খারাপ এই পোশাক নিয়ে আমরা বের হতে চাই না আমি ডিভিশন আলোচনা হবে ক্যাবিনেট ডিভিশন আলোচনা দেখতে আমি এখন একটা ডিসিশন দেবো ক্যাবিনেট ডিভিশন আলোচনা হবে